যে হৃদয় তার প্রভুর তালাশে ব্যর্থ হয়েছে, যে ঠোঁট পবিত্রতম শাহাদাতের স্বাদ থেকে বঞ্চিত, যে আঙ্গুল পালনকর্তার জিকিরে কখনো ব্যস্ত থাকেনি, যে চোখ সৃষ্টিকর্তার মোবারক অক্ষর কখনো পড়েনি, যে জিভ চিরজীবন হালাল থেকে নিরাশ, যে রূহ নিজেকে সৃষ্টিকর্তার সামনে প্রতিপন্নহীন মনে করে সালাতে বিলিয়ে দেয়নি, যে মুখ ইহকালের যন্ত্রণার পরকালের আশ্বাসের অশ্রুধারায় প্লাবিত হয়নি, যে স্বপ্নে এক মনোমুগ্ধকর রাতে নহর প্রবাহিত ঢালু জমির পাশে বসে জোনাকি আর লণ্ঠনের আলো জ্বলা দেখে জান্নাতের বীজ হৃদয় বপন করেনি, তার থেকে দুর্ভাগা, হতাশ, সহায় সম্বলহীন জীব আর কি হতে পারে? কিভাবে মুঠোবন্দি কয়েকদিনের জীবনের জন্য পরকালের অমরত্বকে অস্বীকার করতে পারে? তাই আসুন এই অবেলায় প্রকৃতপক্ষে একজনকে হলেও দ্বীনের দাওয়াত দিন, দ্বীনের পবিত্রতম বাণী ছড়িয়ে দিন দিকে দিকে যতটুকু সম্ভব। আশরাফুল মাখলুকাতের গলায় দড়ি বেঁধে জাহান্নামের আগুনে টেনে ফেলার দৃশ্য খুব সহজ হবে না। তাই একটু সহানুভূতি, একটু মরম দিয়ে তাদের পরিণতির কথা স্মরণ করে তাদেরকে সাধ্যমতো একটু দ্বীনের পথে, দ্বীনের দিকে আনার জন্য চেষ্টা করুন। এক্ষেত্রে তাদের পরিণতি হয়তো কিছুটা মসৃণ না হলেও আপনি আপনার কর্তব্যের দিক দিয়ে খুবই যথেষ্ট সফল হবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা যদি চায়, তাহলে তাদের মধ্যে একজনকেও যদি বুঝ দান করেন, তাহলে তিনি সহ তাদের প্রজন্মের প্রত্যেকটা মানুষের আমলনামার নেকিগুলো জমা হবে আপনার ঝুড়িতে। এর চেয়ে বড় সওয়াব কি হতে পারে?